এটা হচ্ছে ইতিবাচক, এটা হচ্ছে নেতিবাচক। আপনি যে কোনো মানুষকে দেখলে আপনি একটা মন্তব্য মনের মধ্যে আসতে পারে যে একজন মানুষকে আপনার চেয়ে বয়সে বেশি দেখলেন, কি বলবেন? সালেহীন যারা, তারা কি বলেন? যে তারা বলেন, তুমি মনে করবা এটা যে আল্লাহর এই বান্দা দীর্ঘদিন আমার চেয়ে বয়সে বড়, নিশ্চয়ই আমার চেয়ে বেশি আল্লাহকে সিজদা দিয়েছেন নাকি? আবার যদি আপনি আপনার চেয়ে বয়সে কম কাউকে দেখেন তাহলে আপনি কি চিন্তা করবেন? তো তিনি তখন বলা হয়েছে এই চিন্তা করেন যে আমি যতটা গুনাহ করছি বয়স বেশি হওয়ার কারণে, আমার এই ছোট ভাইটা এত গুনাহ করতে পারে নাই, সুতরাং সে আমার চেয়ে ভালো। তো ইসলামের শিক্ষা হচ্ছে কি যে আমরা নিজেকে ছোট মনে করব, ছোট মনে করব যে বিনয়ী হব। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যে বিনয়ী হয় আল্লাহ তার মাথাকে উঁচু করে দেন। বিনয়ী হওয়ার জায়গা কোথায়? বলে আল্লাহর সাথে সম্পর্কিত বিষয়ের সামনে বিনয়ী হওয়া। আমরা বিনয় করি মুরব্বীদেরকে, কেন? এটা আল্লাহর আল্লাহ রসুলের নির্দেশ। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। ছোটকে দয়া করা, বড়কে সম্মান করা নবীর সুন্নত। যে এটা করবে না সে নবীর দলভুক্ত নয়। তাহলে এই যে সম্মান করা, এই যে দোয়া করা, শুভ কামনা রাখা, এটা আপনি ইসলামের সালাম থেকে আপনি শুরু করেন। যে আমরা একজন আরেকজনকে দেখা হইলে আসসালামু আলাইকুম বলি, এটা কি মনের মধ্যে ক্লেদ রেখে? হ্যাঁ, অনেক সময় আছে এটা যে বাধ্য হয়ে সালাম দেওয়া, সেটা ভিন্ন বিষয়, এটা তো উচিত না। কিন্তু সালামের অর্থ যদি আপনি বুঝেন তাহলে মনের পঙ্কিলতা দূর হয়ে যায়। এমনকি যে মানুষের সাথে আপনার মিলমিশ নাই তাকেও আপনি কয়েকদিন সালাম দিলে দেখবেন তার মধ্যে একটা মন নরম হয়ে আসে। কারণ এটা হচ্ছে দোয়া, এটা হচ্ছে একটা সুন্নতি কথা, কালাম। এই নাম হচ্ছে আল্লাহর সালাম, নাকি? আল্লাহর একটা নাম হচ্ছে কি? সালাম। আল্লাহ তার বেহেশতের নাম রেখেছেন দারুস সালাম, এবং ইসলাম হচ্ছে সেই সিলমুন থেকে এসছে, সালাম থেকে এসছে। সুতরাং এই এটার শেয়ার হচ্ছে কি যে একজন আরেকজনকে দেখলে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম বলি। কিন্তু আমাদের সমাজে এটাও আছে যে দেখবেন বড়রা ছোটকে সালাম দিলে নিষেধ নাই, নিয়ম হচ্ছে ছোট বড়কে সালাম দিবে। কিন্তু যদি কোনো ছোট বড়কে সালাম না দেয় তাহলে আপনার দায়িত্ব এটা না যে আপনি বলবেন এই ছেলেটা তো বেয়াদব, সালাম দিল না। এইভাবে সমাধান হবে না। সমাধান হচ্ছে আপনি যদি সালাম দিয়ে দেন ওই বাচ্চা শিখে ফেলবে, আপনাকে আর কোনোদিন দেখলে মিস করবে না। কিন্তু আপনি এতে রেগে যাবেন না যে সে সালাম দেয় নাই, কারণ রাসূলুল্লাহর এই সুন্নত আছে, মাররা আলা সিবিয়ান ফাসাল্লামা আলাইহিম, রাসূলুল্লাহ বাচ্চাদের কাছে দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বলছিলাম যে আপনাদের ইসালে সব দেখে আমার এটা মনে হলো যে এটা ইসলামের একটা সৌন্দর্যের দিক, যে আমরা আমাদেরকে যারা চলে গেছেন তাদের সাথে আমরা একটা সংযোগ রাখতে পারি। আমরা কবর জিয়ারত করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন, ইয়া আহলাদ দিয়ারে মিনাল মুসলিমিন মিনাল মুমিনিন যখন বলি তখন কি হয়, তাদের সাথে আমাদের একটা সংযোগ তৈরি হয়ে যায়। আর তাজকিরা ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরাহ কিতাবের মধ্যে অনেক কথা লেখা হয়েছে, মজার মজার অনেক ঘটনাও পেয়েছি আমি। এটা হযরত সাবকুল্লাহ আমার হাতে ওনার ইন্তেকালের আগে এই কিতাবটা দিছিলেন। আমি এখন এসে মনে করি এটার মধ্যে হয়তো কোনো ইশারা ছিল, আমি তো বুঝতে পারিনি। সাহেব ওনার ইন্তেকালের আগে ওনার যে বইয়ের লাইব্রেরি ছিল, যেটা মাকতাবা ছিল ঘরের মধ্যে, যেটা এমনি তো দারুল মোতালা যেটা আমরা আমাদের এটা তো অনেক কিতাব, শত শত কিতাব, লাখ লাখ টাকার কিতাব ছিল। আর ওনার ঘরের মধ্যে যে কিতাব ছিল ওই কিতাবগুলো থেকে আমাকে বলছেন যেগুলো একটু ঠিকঠাক করবো। তো আমাকে একটু আমি সহযোগিতা করলাম সাহেবকে, এগুলো নামাইলাম, মুছা হইল। আর কিতাব না নড়লে সাহেব বললেন যে নষ্ট হয়ে যায়। তো এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে সব কিতাব থেকে আমাকে সাহেব একটা কিতাব দিলেন উপহার, সেটা হচ্ছে আত-তাজকিরা ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরাহ। এটা মৃত্যু সংক্রান্ত এবং আখিরাত সংক্রান্ত কিতাব। এবং এর কিছুদিন পরে সাহেবের ইন্তেকাল হয়েছে, বুঝেন নাই? কিন্তু আমি তো আর ওই সময় বুঝি না এটা, এটার মধ্যে একটা মেসেজ আছে। যাই হোক, তো এই কিতাবের মধ্যে দেখছি লেখা আছে, সুন্দর সুন্দর কিছু কথা আছে এর মধ্যে। এই যে আমরা জিয়ারত করি, যে আমাদের পূর্বসূরীদের সাথে একটা সংযোগের একটা বিষয় কি ইসালে সওয়াব। ইসালে সওয়াব ঘরে থেকে হইতে পারে, কুল হুয়াল্লাহ তিনবার পড়ে আপনি পৌঁছায় দিতে পারেন, আপনি গিয়ে সালাম দিতে পারেন এবং দোয়া করবেন। আল্লাহর হাবিবের নির্দেশনা হচ্ছে, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম জিয়ারত করবে না, এখন থেকে জিয়ারত করো, কেননা জিয়ারত করলে মানুষের মৃত্যুর কথা স্মরণ হয়। তো মৃত্যুর কথা, কিয়ামতের কথা স্মরণ আমাদেরকে করতেই হয়। আপনি দেখেন, আমি যে সূরা থেকে কথা বলতে চাইছিলাম, সূরা ফাতিহা, এটার মধ্যে একটা লাইন আছে মালিকি ইয়াউমিদ্দিন, আসেনি? অর্থ কি? যে তিনি দিনের মালিক। একজনকে বক্তব্য দিতে শুনছিলাম যে উনি দিনের মালিক, রাতের মালিক না, নাউজুবিল্লাহ, এটা না। দিন মানে কি? কামা তাদিনু তুদান, প্রতিদান দিবসের মালিক নাকি? মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামতের দিনের মালিক। এটা বলেন তো, প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক নামাজে, প্রত্যেক রাকাতে এই কথা স্মরণ করার মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা কি মেসেজটা দেন? যে আমরা, আমি আমাকেও বলছি, আপনাদেরকে বলছি, আমরা যেন আমাদের আখিরাতকে স্মরণ রাখি। যদি আখিরাতকে স্মরণে রাখতে পারি তাহলে আমার ইহ জীবনটা সুন্দর হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, বুখারী শরীফে এসেছে, মানুষ হচ্ছে দুই ধরনের, কেউ হচ্ছে আপনা উদ দুনিয়া, কেউ হচ্ছে আপনা উল আখিরাহ। কেউ হচ্ছে দুনিয়ার পাগল, দুনিয়ার সন্তান, কেউ হচ্ছে আখিরাতের সন্তান। বলে এটা কি দিয়ে বিবেচনা হবে? যে মানুষের কার্যক্রমের সকল কাজের মধ্যে এই কথাটা স্মরণ রাখা হয় যে আমাকে কাল কিয়ামতের দিনে এই কথার জবাব দিতে হবে, এই কাজের রেজাল্ট আমার সামনে চলে আসবে। সেই মানুষ কি করবে? যে অন্যায়, মিথ্যা, হ্যাঁ, অনাচার, এই পথে সে যেতে পারবে না। সেজন্য কিয়ামতের কথা, আখিরাতের কথা, মৃত্যুর কথা স্মরণ করা মানব জীবনের জন্য, মুমিনের জন্য খুবই প্রয়োজন। তো আমি যে বলছিলাম ওই কিতাবের মধ্যে একটা ঘটনা পাইছি, সেটা হচ্ছে কি যে হযরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে একজন, এসে বলছে যে হে ইমাম, আমি আমার মেয়েকে, আমার কথা কি শোনা যায়? আচ্ছা, তো আমি আমার মেয়েকে দেখছি কবরে, যখন জীবিত ছিল পর্দা করার জন্য আমি বলতাম, আমার মেয়ে আমার কথা শুনে নাই, মানে শরীয়ত মেনে চলতে পারে নাই, এখন মারা গেছে, আমি স্বপ্নে দেখছি আমার মেয়ে আমাকে জানাইছে সে খুব কঠিন আযাবের মধ্যে আছে, এবং বিস্তারিত বর্ণনা আছে, আমি এটা বলতে চাই না আর কি। তার চুল লম্বা হয়ে গেছে বা কিরকম তার কষ্ট হচ্ছে, আযাবের মধ্যে আছে। তখন হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুকে বলছে যে আপনি একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য। হাসান বসরি রাহিমাহুল্লাহ ওই দিনই স্বপ্নে দেখলেন একজন মহিলাকে, বা কোনো একদিন দেখলেন, ওই কিতাবের রেফারেন্স দিলাম, আপনারা দেখতে পারবেন এটা, যে তিনি দেখলেন যে জান্নাতে একজন রমণী অত্যন্ত সুন্দর বেশভূষায় উনি ঘুরে বেড়াচ্ছে। হাসান বসরি জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি হচ্ছি ওই মহিলার মেয়ে যার কথা তিনি বলছিলেন। বলে, কি হবে, তোমার কথা না বললো তোমার মেয়ে যে তুমি খুব কষ্টে আছো? বলে, হ্যাঁ, আমরা আমি কষ্টে ছিলাম, উনি ঠিকই বলছেন, কিন্তু গতদিন আমাদের কবরের পাশ দিয়ে যাওয়ার সময় একজন দাঁড়াইয়া কিছু সময় দুরূদ শরীফ পড়েছিল, এর উসিলায় এই কবরবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। তাইলে আপনার আমার আমলের সওয়াব তাদের কাছে পৌঁছতেছে কিনা, এবং এই নেকি করার সুযোগ আপনার আমার হাতে আছে কি নাই? হাসান বসরির মতো আরেকটা ঘটনা আছে, তিনি মানুষকে নসিহত করতেন, বলছিলেন একটা কবরে একজন লাশ রেখে দোয়া মানে জানাজের পরে কবর দেওয়ার পরে জিজ্ঞেস করছিলেন, বলো তো তোমরা এই লোককে যদি জীবিত করা হয় তার আমলটা কেমন হবে? সবাই বলছে এ তো আর কোনো গুনাহ করবে না, আর গুনাহ করবে করবে না। তিনি বলছেন শোনো, তার হাতের সুযোগ ফসকে গেছে, তোমাদের সুযোগ আছে, তোমরা এখন থেকে শুরু করে দাও। সুবহানাল্লাহ। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই যে আমরা এই যে আপনারা ইসালে সব করছেন, আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি এখানে যত নেকির কথা হবে, দোয়া হবে, এবং উচিত হচ্ছে দিনে কিছু তেলাওয়াত করে নেবেন। এলাকার মানুষজন যদি এটা কোরআন সবাই মিলে এটা কোরআন খতম করেন, দুরূদ শরীফের এটা খতম করেন, এবং এটা ইসালে সব করে দিতে পারেন, তাইলে আমরা আশা করি যে আমাদের যারা পূর্বসূরি আছেন, যারা চলে গেছেন, তাদের হক আদায় হবে, তাদের জন্য তাদের জীবনটা, ওইখানকার জীবনটা সুন্দর হবে। তো মৃত্যু এবং এই যে বিষয়টা, এটাকে এই মাহফিল তো এটাকেও স্মরণ করায় দেয়। মৃত্যু নিয়েও ওই কিতাবে, এখন এই কিতাবের কথা মনে পড়ছে তো আরেকটা ঘটনা বলে বলবো।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মউত আসছেন, তখন তিনি এটা সাপেরও আজ শুনছি, এই কিতাবেও দেখছি কি যে তিনি বলছেন, আল্লাহ আপনি আমাকে খলিল বানাইছেন, বন্ধু বানাইছেন, কই আগে তো কোনো খবর দিলেন না, হঠাৎ মৃত্যুর বাহক পাঠিয়ে দিলেন। তখন আল্লাহর পক্ষ থেকে জানাই দেওয়া হলো যে তোমার যে সাহেব, যেটা চুল দাড়ি যে পাকছে, এটাই তো তোমার কাছে মেসেজ ছিল। বুঝেন নাই কথাটা? তখন তিনি বলছেন ইয়েকে, আজরাইলকে, যে আল্লাহকে একটু জিজ্ঞেস করো তো, এমন কেমন বন্ধু যে যিনি তার বন্ধুর কেমন বন্ধু হইলেন যে বন্ধুর জান নিয়ে যেতে চান, এটা কেমন বন্ধুত্ব? বুঝেন নাই? তার আল্লাহর কাছ থেকে মেসেজ আসলো, তাকে জিজ্ঞেস করো তো কেমন বন্ধু যে বন্ধু তার বন্ধুর কাছে আসতে চায় না। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তাহলে আমি আল্লাহর কাছে যেতে চাই। এটা আপনার নবীর ক্ষেত্রে একই কথা ঘটেছে যে আল্লাহ নবীর ইন্তেকালের সময় যখন জিবরিলের সাথে আসছেন কে, মিকাইল, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত আপনার কাছে অনুমতি চায়। এবং এটাও বর্ণনা হয়েছে যে কোনো এর আগে তিনি আগে পরে তিনি কারো কাছ থেকে অনুমতি নেন নাই, রাসূলুল্লাহর কাছ থেকে অনুমতি নিছেন। তখন তিনি যখন বলছেন যে যে আপনার কাছে আপনার কাছে অনুমতি যে আপনি চাইলে থাকতে পারবেন অথবা আপনি চলে যেতে পারবেন, তখন আল্লাহর রসুল কার কাছে? জিবরিলের দিকে তাকাইছেন যে আমি কি বললে ভালো হয়। তখন জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না রাব্বাকা ইশতাকা লাকা, আপনার রব আপনার জন্য আগ্রহী। সুবহানাল্লাহ। তখন নবীজি বলছেন, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, যে আল্লাহ আমি ঊর্ধ্ব জগতের বন্ধুর কাছে চলে যেতে চাই। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমাদের আমাদের এই সমস্ত আয়োজনের একটা উদ্দেশ্য এটাই যে মৃত্যুকেও স্মরণ করা, পূর্বসূরিদেরকে নেকির দ্বারা স্মরণ করা। তো আমি যেটা বলছিলাম যে আয়াত তেলাওয়াত করছি এর আগে, এর আলোকে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেক নামাজের মধ্যে সালাতের মধ্যে যে দোয়াগুলো করি, আমি অনুরোধ করছি সবাইকে, এগুলা কঠিন কিছু না, আমি এই জন্য বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েও আসি নাই, স্মরণ করাই দিচ্ছি।